আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল আমাদের বাসায় পৌঁছাইতে অনেক কষ্ট হয়েছে, সেই গল্প পরে বলা যাবে। তো রাত্রেবেলা আসছি আমরা প্রায় 9টার দিকে। এই প্রথম জার্নিতে আমাদের মানে এত কষ্ট হইল, তারপরেও যাই হোক অবশেষে বাড়িতে পৌঁছাইতে পারছি। তো রাদিয়া কান্না করছে, আমার বোনরা ওকে নিয়ে গেল। তো যাই হোক, এখন আমরা একটু বের হয়েছি। আমরা জাস্ট অল্প সময়ের জন্য একটু কুষ্টিয়াতে যাব। ওখানে যেয়ে আমাদের কিছু কাজ আছে, ওগুলো শেষ করে তারপরে আবার আমরা এসে ব্যাগপত্র নিয়ে আমি আমার শ্বশুর বাড়িতে যাব। মানে এবার ঈদের দিনগুলো মানে খুব হ্যাসেলের মধ্যে দিয়ে যাচ্ছে। এরকম এর আগে কখনো হয় নাই। আমরা দেখা যেত যে 7 দিন বা 15 দিন আগে চলে আসতাম, আসার পরে তারপর মানে একটু ধীরে সুস্থে সব কিছু হতো, কিন্তু এবার কেন জানি না সব এলোমেলো হয়ে গেল। তো যাই হোক, আজকে যাওয়াটা একটু দরকার, তো সেই জন্য এখন একটু যাচ্ছি। দেখা যাক, আমরা সবাই মিলে যাচ্ছি আজকে। ঠিক আছে, তো চলুন যাওয়া যাক। আচ্ছা, তো আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের তানজিলার বাবুটা কালকে দুনিয়াতে আসছে। তো এটা নিয়ে তো আমরা অনেক খুশি। তো দুইবার ফোন দিছি, কথা হয়েছে, রাত্রেও ফোন দিছিলাম, ভাবির সাথে কথা হলো, ভাইয়ার সাথেও বাবুকে বের করার পরপরই ফোন দিছি, তখন ভাইয়ার সাথেও কথা হয়েছে। তো যদি এখন আমরা যে সময় সুযোগ করতে পারি তাহলে বাবুটাকে একটু দেখে আসবো, যেহেতু এত দূর যাচ্ছি। আর আসলে আমার কালকে থেকে মনে হচ্ছে যে এত দূর যেহেতু আসছি, একটু বাচ্চাটাকে না দেখলে কেমন জানি লাগে। তো ওই প্ল্যানটাই মানে মাথায় ছিল যে বাড়িতে আসলেই আগে বাবুকে দেখতে যাব। তো যেহেতু হসপিটালে আছে, যদি সুযোগ পাই তাহলে বাবুটাকে দেখে তারপরে আসবো।
এরপরে আমরা রওনা দিয়ে দেই। আর আমরা গিয়েছিলাম আমাদের পুরো ফ্যামিলি, মানে আমার বাবার বাড়ির পুরো ফ্যামিলি। তো কুষ্টিয়াতে প্রথমে গিয়ে আমাদের যে কাজগুলো ছিল সেগুলো শেষ করলাম। এরপরে আমরা প্রথমে যাব একটু আড়ংয়ে। ঈদের যেহেতু আমাদের তেমন কোনো কিছু কেনাকাটা করা হয়নি, তো আড়ংয়ে যেয়ে আমাদের টুকটাক একটু কেনাকাটা করব আর কি। তো সেই কেনাকাটাগুলো শেষ করে তারপরে যাব তানজিলার বাবুকে দেখতে, তানজিলাকে দেখতে। তো ওদেরকে দেখতে যাচ্ছি, আমাদের কেনাকাটা শেষ। হ্যাঁ, তো এখানে তানজিলার বেবির জন্য কয়েকটা ড্রেস নিয়েছি।
তো এরপরে চলে এসেছি আমরা হসপিটালে। আর আমি খুব একটা বেশি ভিডিও করি নাই, একদম অল্প কিছু ক্লিপস নিয়েছি।
আম্মুকে রওনা দিতে আছে, ওই সুজি রান্না করে নিয়ে আসতে বললো, ভাত না বলতে আগে সুজি দিবে, পাতলা
সুজি দিবে, সুজি ভাত পরে দিতে পারে, আগে সুজি দিবে।
সুজি রেঁধে নিয়ে আসতে বলো। ওই যে তোমার রিমান্ডরা সব আইছে,
এখন ইয়ে আসবে আর কি, আপা আপা।
মন চাচ্ছে না?
পারি
এখন সুজি দিল যা হইব, ওই যে ওই বলে এই যে ই করা ভাত আছে না, নরম করে লাইছে, ওই ভাত দিল তাই হইব।
আমার
কারণ দুইটাই নিয়ে তখন আগে একটু সুজি খাক, রাত্রেবেলা খাইব না।
না থাক, আগে ভাত দিলে পেট
আগে সুজি দিবে না।
আমি ওইটা নিয়ে তখন রাত্রেবেলা খাইব না, আবার ক্রাইন দেওয়া কথা।
খুঁচাবে নি। তাহলে গরম করে তাহলে
রাতে আবার নিয়ে আসবে এখান থেকে,
হ্যাঁ,
গরম করে নিয়ে আসবো না এখান থেকে, এখানে বাসি খাবার খাওয়াবো কে?
এখানে বাসা
করছে, ওই যে রাঁধছে অলরেডি।
এই কি হয়েছে তাই বলো তো দেখি।
আবার করবে রাত্রিবেলা, প্রেসার কুকারে দিলেই হয়ে যাবে, রাতে আবার
তখন সুজি দিবে, তারপরে পানি পরে দিবে।
প্রেশার কুকারে দিলে সিজ দিয়ে নিয়ে আন যায়।
থাকলে তা তো গরম করে নিয়ে আসা যাবে না, তা ওইটা আপনার এই ঠান্ডাটা খাবি কেন? কয় মাস গরম ঠান্ডা খাবার খাইনি দিলেন না, গরম করে খাইনি আসো।
এদিকে হসপিটাল থেকে বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করছি যে কি কি কেনা হয়েছে। এটা আমার ছোট ভাইয়ের জন্য দুইটা শার্ট নেওয়া হয়েছে, একটা আড়ং প্রিন্টের আর একটা চেকের মধ্যে। তো দুইটা শার্টই আমার কাছে ভালো লেগেছে। এখানে একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটা আমার আব্বুর জন্য। পাঞ্জাবিটা আমার খুবই পছন্দ হয়েছে আর কাপড়টা খুবই ভালো। আর আড়ং থেকে আসলে আমার টুকটাক ভালোই কেনাকাটা করা হয়। এখানে আমার হাজব্যান্ডের জন্য দুইটা শার্ট নেওয়া হয়েছে, একটা কলার সিস্টেম আর একটা কলাটা একটু ব্যান্ড টাইপের। তো দুইটা শার্টই খুব ভালো লেগেছে আমার কাছে। এখানে একটা ছোট্ট পার্স দেখতে পেলেন। আরও কিছু কেনাকাটা করেছি, সেগুলো আর ভিডিওতে নেওয়া হয়নি, আরেকটা ব্যাগের মধ্যে ছিল। তো এরপরে ঝটপট ব্যাগপত্র নিয়ে আমরা আবার বের হয়ে পড়েছি। এখন যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে ঈদের জন্য। তো এবার আসলে খুবই তাড়াহুড়ো করে আমরা ঈদের জন্য আসলাম আর কি। তো সময়ই নেই হাতে। আর বাড়ি থেকে বের হয়েছি, বাবার বাড়ি থেকে আসলে শ্বশুরবাড়িতে যেতে খুব একটা বেশি খারাপ লাগে না, অনেকের হয়তো বা খারাপ লাগে, আমার কাছে খুব মজাই লাগে। মানে ঈদ ঈদ একটা অন্যরকম ফিলিংস কাজ করে। আর দেখা যায় যে বাড়ির বউ হিসেবে ঈদ করতে যাচ্ছি, এটা একটু অন্যরকম একটা আনন্দ। বিশেষ করে শ্বশুরবাড়িতে আমার খুবই মজা হয়। আমার অনেকগুলো যা, তারপরে পাড়ার প্রতিবেশী যে যেখানে আছে সবার সাথে খুব মজা করি। আর দেখেন আমাদের গ্রামের রাস্তাগুলো কি সুন্দর করে সাজিয়েছে, যে পতাকা, তারপরে লাইটিং, রাত্রেবেলা তো খুবই ভালো লাগছিল দেখতে। দিনের বেলাতে তো বোঝা যাচ্ছে না, তবে রাতে যখন আমরা আসছি তখন দেখতে খুব ভালো লাগছিল। তো এরপর যখন আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, দেখেন সবুজ মাঠ, এত ভালো লাগে দেখতে। এই অংশটাতে প্রতিবার আসার সময় খুব ভালো লাগে, একদম বাতাস, ঠান্ডা বাতাস, খুব মানে এনজয় করছিলাম। আর তার সাথে বাচ্চাদের তো কথা, তারা তো খুশি দাদুর বাড়িতে যাবে। রুমাইসার তো কথা শেষই হচ্ছিল না, সে দাদুকে মিস করছে, কখন যে তার দাদুকে দেখবে।
গতকালকে তানজিলাকে দেখতে গেছিলাম, তো তানজিলাকে দেখে আসলাম, বাবুটাকেও বেশ অনেকক্ষণ কোলে নিয়েছিলাম। তো মাশাল্লাহ দুজনেই ভালো আছে, সুস্থ আছে। আজকে তো রিলিজও দিয়ে দিছে, ওরা বাসায়ও চলে আসছে খুব তাড়াতাড়ি। আর তানজিলা দেখলাম অনেক স্ট্রং, মানে মানসিক দিক থেকে ও দেখলাম অনেক স্ট্রং আছে, খুব তাড়াতাড়ি মানে রিকভারি হবে ওকে দেখে মনে হলো। তো শরীরের কন্ডিশন ভালো আছে বিধায় 2 দিনের মধ্যেই ওকে রিলিজও দিয়ে দিল।
আর ওখান থেকে আসার পরে আম্মুদের এখানে আসছি, আসে জাস্ট ব্যাগগুলো নিয়েছি, ব্যাগগুলো নিয়ে তারপরে আবার চলে আসছি শ্বশুরবাড়িতে। তো খুব বেশি টায়ার্ড ছিলাম, যার জন্য আর কোনো ভিডিও করি নাই, মানে কোনো কাজও করতে পারি নাই, এত ক্লান্ত লাগছিল কালকে। কালকে এসে আগে ফ্রেশ একটা ঘুম, তো সারা রাতে মানে খুব ভালো একটা ঘুম হয়েছে। হওয়ার পরে সকালে উঠছি অনেক দেরি করে, তারপরে তো এই যে সারাদিন টুকটাক বাচ্চাদেরকে নিয়েছিলাম। তো আজকে বাহিরেও যেতে পারি নাই, তো ভাবলাম যে এখনই একটু বাইরে বের হব। তো ব্লগটা এই জন্য শুরু করলাম যে গতকাল যে ব্লগ শুরু করছিলাম সেটা শেষ করতে পারি নাই, তো সেটাই মানে শেষ করার জন্য এখন ক্যামেরাটা অন করলাম। তো আসলে এত গরম, বাড়িতে আসার পরে ক্লান্ত, খুব ক্লান্ত। আর এই গরমের জন্য মানে কথা বলতে বা ভিডিও করতেও ভালো লাগে না। এখানে আসলে এমনিতেও আমার ভিডিও করতে ভালো লাগে না, মনে হয় যে একটু ফ্যামিলি সবার সাথে টাইম দেই, ঘুরি বেড়াই, তারপরে আমার সব জায়দের সাথে সারাদিন গল্প করি। তো এই জন্য এখানে আসলে আর ভিডিও করা হয় না, ভালো লাগে না ভিডিও করতে। আরেকটা ব্যাপার হয়েছে যে আমি যখনই ক্যামেরাটা অন করি কেউ না কেউ চলে আসে, দেখা যায় যে অর্ধেক কথা বলছি, বাকি অর্ধেকটুকু আর বলতে পারি না, মানে অত ক্যামেরার সামনে তো কথা বলতে পারি না। তো যেটুকুই বা শুরু করি সেটুকু দেখা যাচ্ছে কেউ আসলে আমি আর কথাই বের করতে পারি না, মুখ থেকে কথাই বের হয় না। যে কথাগুলো সাজাই রাখি যে এগুলো ভিডিও স্টার্ট করলে বলবো, তো তখন সেগুলো সব হারায় যায়, আর মানে কিছুই বলতে পারি না। তো গতকালকে আমরা একটু কেনাকাটা করছি, সবারই ঈদের এবার আমরা কোনো কিছু কিনি নাই, কোনো শপিং করা হয় নাই। তো আমার হাজব্যান্ড তো আমার জন্য একটা থ্রি পিস নিয়ে আসছিল, তো ওর জন্য কিছু কেনা হয় নাই সেভাবে। তো সেজন্য ভাবলাম যে যাই ওর জন্য একটু কেনাকাটা করি, সাথে আমার আব্বু ভাই ওদেরও কেনা হয়েছে। এই ছিল। আরও টুকিটাকি কিছু কিনেছিলাম, ওইগুলো মানে তাড়াহুড়ো করে আর ভিডিও করতে পারি নাই, মিসিং হয়ে গেছে। মানে এই ডেকোর আইটেম বলতে পারেন, মানে ঘর সাজানোর কিছু জিনিস কিনছিলাম। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবারও কথা হবে। এখন একটু বাড়িতে যাই, প্রায় বিকেলটা শেষ হতে যাচ্ছে, তো বাইরে একটু যাব, সবার সাথে একটু গল্প করব। একটু বাগানে আসছিলাম, একটু ঘোরাঘুরি করলাম, গাছগুলো একটু দেখলাম। পরে এক সময় ভিডিও করে আপনাদেরকে গাছগুলো দেখাবো। তো ঠিক আছে, এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।